আশেপাশের চারটি জেলার সাথে সরাসরি সংযুক্ত এই বীরগঞ্জ থানা। তো বীরগঞ্জ হচ্ছে আমাদের রংপুরের মধ্যমণি। এই মধ্যমণি বা এই ভৌগোলিক অবস্থানজনিত কারণে আমি মনে করি এই চীন যে 1000 শয্যা বিশিষ্ট বিশেষায়িত হাসপাতালটি বাংলাদেশকে উপহার দিবে, সেটার জন্য একজন একমাত্র উপযুক্ত স্থান হচ্ছে এই বীরগঞ্জ। সাধারণ জনগণের কথা চিন্তা করে, আপামর জনগণের কথা চিন্তা করে আমাদের মৌলিক অধিকার চিকিৎসার সেবা নিশ্চিতকরণে আমাদের এটা একদম ঠিক দাবি।
মহোদয়কে বিনীত অনুরোধ করে এই হাসপাতালটি আমাদের বীরগঞ্জের মাটিতে স্থাপন করার আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, আমি এখানকার, আমরা 10 মাইল থেকে যদি শুরু করি, তাহলে আমরা যদি বীরগঞ্জ পর্যন্ত আসি, দেখবেন যে রাস্তার দুপাশে আমাদের অসংখ্য সরকারি খাস জমি পড়ে রয়েছে। আমরা সেগুলো অযত্নে অবহেলায় বিভিন্নভাবে।